নমস্কার বন্ধুরা, Nilima Rannaghar সবাইকে স্বাগত। আজকে দেখাবো বিনা তেলে কিভাবে রুটি বানাই, গোলা রুটি। আপনারা দেখতে থাকুন কতটা পাতলা হয়েছে, দেখিয়ে দিচ্ছি আমি। এরকমভাবে আমার মতন বানান, খুব টেস্ট হয়। আর ফার্স্টে নিয়ে নেবো হচ্ছে এক বাটির মতন হচ্ছে ময়দা, আর দেবো স্বাদ অনুযায়ী হচ্ছে নুন, আর দেবো জল। এতে কিন্তু বেশি কিছু লাগে না, নুন ময়দা জলেই হয়ে যায় এই গোলা রুটিটা। আর খুব কাগজের মতন পুরো পাতলা হয়, আর খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, এরকম মিডিয়াম। আর তাওয়াটা এক ফোঁটাও আমি কিন্তু তেল দিইনি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে এরকম করে গোল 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 করে এটা বানিয়ে নিচ্ছি একদম বিনা তেলে। আর এর মধ্যে হচ্ছে মাংসর কষা বা ডাল, ছোলার ডাল, আলুর তরকারি দিয়ে এটা খেতে খুব সুন্দর হয়। এই যে দেখছেন, একটু পুড়েও যায় না, অথচ লেগেও যায় না, অটোমেটিক উঠে যাচ্ছে। এই যে সবগুলো এরকম আমি বানিয়ে নেবো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব।